আন্তর্জাতিক বাণিজ্য মেলায় এই সবচেয়ে আকর্ষণীয় জিনিসগুলো সবসময় পাওয়া যায় বরাবরের মতো। আপনারা দেখছেন যে এখানে একেবারে যেন স্বর্ণের যে কালার, পিতলের যে কালার, মানে অতি চমৎকার যে। আচ্ছা, এগুলো কি মানে অরিজিনাল পিতল, মানে এসএস এর উপর কালার করা,
এটা হচ্ছে এসএস এর উপর কালার করা। হ্যাঁ, এসএস এর উপর কালার করা। এটা হচ্ছে রং যাবে না, ডিসকালার হবে না, কিছুই হবে না, জং আসবে না, মরিচ আসবে না, কিছুই হবে না। ফাইনাল এটা কিছুই হবে না, এটা লাইফ লং 100% গ্যারান্টি।
মানে একেবারে কালার 100% গ্যারান্টি।
আর আমাদের এখানে আছে কাঁসার প্রোডাক্ট আছে, এগুলো রং যাবেই না, কিছুই হবে না। হ্যাঁ, আমাদের আরো বিভিন্ন ডিজাইনের আছে।
আচ্ছা,
আর এটা ছোটো সাইজের সবচেয়ে বেশি, এটা ওয়ান অফ the.
আপনারা দেখছেন যে বিভিন্ন রকম যে কাঁসা, কি বলে এগুলো, কাঁসা নাকি মানে ইয়ে আর কি, প্লেট আর কি, এক একটা কিন্তু অনেক হেভি, কিন্তু মানে ওজন কিন্তু অনেক হেভি, বিভিন্ন সাইজের আছে আপনার, একেবারে 100% গ্যারান্টি আর কি, কালার গ্যারান্টি।
হ্যাঁ, কাঁসা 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 প্লেট। হ্যাঁ।
শুধু এগুলো না, আপনার কত রকম যে প্রোডাক্ট আছে, মানে কল্পনা করা যায় যে একটা গৃহস্থালী কাজের জন্য, যা লাগে, যারা নাকি শৌখিন, যারা নাকি পিতলের কালার খুঁজেন, তারা বাণিজ্য মেলায় মানে আসলেই এই প্রোডাক্টগুলো পাবেন। এগুলো কিন্তু অরিজিনাল পিতল না, কিন্তু এসএস এর মধ্যে আপনার কালার করা আছে, 100% গ্যারান্টি। এই যে দেখেন চমৎকার, এখানে যে পুরো সেট কিন্তু আপনার আছে, যে ছোট থেকে ছোট থেকে আবার বিভিন্ন একই রকম, মানে কি নেই এখানে। এই যে দেখেন কারুকাজ করা যে প্রোডাক্টগুলো, অত সুনিপুণ একেবারে। কথা হলো যে তারপরে যে আপনার এই যে আপনার যে প্লেট দেখেন, তো কারুকাজ করা ছোট প্লেট, তারপরে এটা একটু সাইজ একটু বড় আছে। কথা হলো কি যে বাণিজ্য মেলায় মানুষ আসে কেন? বাণিজ্য মেলায় মানুষ আসে যে দেশি বিদেশি প্রোডাক্টের একটা মিলন মেলা হয় এই বাণিজ্য মেলায়। সবচেয়ে আকর্ষণীয় যে প্রোডাক্টগুলো থাকে বিভিন্ন কোম্পানির, তারাই কিন্তু বাণিজ্য মেলায় তাদের যে ডিসপ্লে করা হয় বিক্রি করার জন্য। শুধু আমি আপনাদেরকে এই পিতলের কালার যে এসএসএর যেগুলো, এগুলো দেখালাম, যদি আমি আপনাদেরকে যদি এই পাশটা যদি দেখাই, দেখেন যে একটা গৃহস্থালী কাজের জন্য কি না আছে, সবকিছু আছে। একটা ছোট থেকে বড় থেকে বিভিন্ন সসপ্যান, বিভিন্ন আপনার কি বলে পাতিল এবং ছোট বড় বিভিন্ন রকম প্রোডাক্ট এখানে আপনার উপস্থিত রয়ে গেছেন, বিভিন্ন রকম প্রোডাক্ট। এই যে এই এক একটা প্রোডাক্ট আপনারা দেখেন, এই যে ঢাকনা সহকারে, মানে হেভি ওজন, এক একটা প্রোডাক্ট কিন্তু অনেক হেভি ওজন। অ্যালুমিনিয়ামের যে প্রোডাক্টগুলো বিভিন্ন সাইজের, একেবারে নিচ থেকে যদি ধরেন, নিচ থেকে উপর পর্যন্ত আপনি দেখেন যে সমস্ত দোকানে যে অ্যালুমিনিয়ামের যে প্রোডাক্টগুলো থাকে, অ্যালুমিনিয়াম, এসএস, তারপর ওইখানে আছে নন স্টিক যে জিনিসগুলো আছে, মানে প্রচুর পরিমাণে আপনারা এই বাণিজ্য মেলার মূল আকর্ষণ হলো যে দেশি এবং বিদেশি বিভিন্ন প্রোডাক্ট বাণিজ্য মেলার প্রত্যেকটা স্টলে থাকে।